আমার নবীর নাম, আমার নবীর নাম। মধুর চেয়েও গো মধুর আরো আমার নবীর নাম। ওই নামেরই মধু পিয়ে দোয়েল কোয়েল বেড়ায় গেয়ে, ওই নামেরই মধু পিয়ে দোয়েল কোয়েল বেড়ায় গেয়ে, ওই নামেরই মধু পিয়ে দোয়েল কোয়েল বেড়ায় গেয়ে, বুলবুলি গায় ওই নামেরই গুণ, বুলবুলি গায় ওই নামেরই গুণ। আমার নবীর নাম মধুর চেয়েও গো মধুর আরো আমার নবীর নাম। আল্লাহুম্মা সাল্লি আলা। পেয়ারে হাজরানে মাজলিস, বসে থাকা ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, ওলামায়ে হজরত গণেরা এবং কমিটি সাহেবান গণেরা, সর্বপ্রথমে জানাই যে আজকে আমাদের সকলের প্রিয় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, তিনি যে চেষ্টা করে প্রচেষ্টা করে আজকে এই বল্লভপুর মাদ্রাসা কায়েম করেছেন, তানাকে জানাই আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ এবং সকলকে জানাই আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আজকে কি সুন্দর মাহফিল! আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বললেন, আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আমি আল্লাহ পাক তোমাদের কাছে দুটো জিনিস পাঠিয়ে দিয়েছি, একটা হলো কোরআন অর্থাৎ কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, অপরটা হলো আমার নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অপর জায়গায় আল্লাহ পাকের কোরআন আরো বললেন সূরা আল ইমরানের মধ্যে, কুনতুম খয়রা উম্মাতি উখরিজাত নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনু বিল্লাহ। আল্লাহ পাক সূরা আল ইমরানের মধ্যে বললেন, আমি মানুষকে শ্রেষ্ঠ করে বানিয়েছি, উত্তম চরিত্রওয়ালা করে পাঠিয়েছি, আর তাদেরকে দুটো কাজ দিয়েছি, অন্যায় মিটিয়ে দাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো এবং আল্লাহর প্রতি ঈমান আনো। মুসলমান ঘরে ছেলেমেয়েরা, বাপেরা, তরুণেরা, এ পাকের প্রেমিকেরা, এ নজওয়ানেরা, যুবকেরা, আজকে আমাদের দরকার হলো ন্যায়কে প্রতিষ্ঠিত করা, অন্যায়কে মিটিয়ে ফেলা। একটা হাদিস মনে পড়ে যায়, বলে দিয়ে যায়, শুনে রেখে দাও। আল্লাহ নবী একদিন সাহাবাদের নিয়ে যাচ্ছেন, এমন সময় একটা মহিলা রাস্তার ধারে কাঁদতেছে। এ নজওয়ানেরা, যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দাও। এমন করে আল্লাহ নবী সাহাবাদের নিয়ে যেতে লাগলেন। এমন করে ওই মহিলাকে দেখে আল্লাহ নবী আমার দাঁড়িয়ে গেলেন। ওই মহিলাকে মা বলে সম্বোধন করলেন এবং বলতে লাগলেন, মা, আপনি কেন কাঁদতেছেন? ওই সময় ওই মহিলা বলতেছে, আমি একজন ইহুদি মহিলার বাড়িতে কাজ করি, কিন্তু আমার কাছে টাকা দিয়েছিল, আমি ওই টাকাটা নিয়ে আমার তেল আনতে পাঠিয়েছিল, এমন কি আমি তেলখানা নিয়ে গিয়ে রাস্তা দিয়ে আস্তে আস্তে আমার তেল হাতের থেকে পড়ে যায়, এমন করে জমিনে পড়ে গিয়েছে। আমি কাঁদতেছি এই কারণে, আমি যদি এই অবস্থায় বাড়িতে ফিরে যাই আমাকে মারবে, আমাকে বকাবকি করবে, আমার উপর অত্যাচার করবে। এ নজওয়ানেরা, যুবকেরা, নবীর আদর্শ কেমন ছিল দেখো। এ নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী ওই মহিলাকে বলতে লাগেন, ও মা মহিলা, আপনি একটুখানি অপেক্ষা করেন, আপনি কান্নাখানা বন্ধ করেন। আল্লাহ নবী আমার সাহাবাদেরকে বলেছিল, এ বাবা সাহাবারা, চলে যাও বাবা, চলে যাও, 5 দিরহাম টাকা নিয়ে এসো। ওই টাকাটা সাহাবারা যখন নিয়ে আসলেন, এমনকি ওই মহিলার কাছে দিলেন, ওই মহিলা কান্না বন্ধ করছে না গা, এমনকি আমার ওই মহিলারও কানতে লেগেছে। এ নজওয়ানেরা, যুবকেরা, ওই মহিলা কান্না বন্ধ করে না। আল্লাহ নবী বলেছিল, এ মা মহিলা, আপনি কান্না বন্ধ করেন, আপনার তো টাকা দিয়েছি, আপনি এইবার তেল কিনতে পারবে। এ নবী পাকের প্রেমিকেরা, ওই সময় ওই মহিলা বলতে লাগে, আমি এই জন্যে কাঁদতেছি, আমার একটু দেরি হয়ে গিয়েছে, আমি যদি এই অবস্থায় ফিরে যাই আমাকে তারা মারবে, আমাকে তারা বেত্রাঘাত করবে। এ নজওয়ানেরা, যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দাও, আল্লাহ নবীর আদর্শ কেমন ছিল দেখো। আজকে আমরা নবীর উম্মাত দাবি করি, আমাদের আদর্শ কেমন একটু বাস্তবে মিলিয়ে নিতে হবে। আল্লাহ নবী ওই মহিলাকে বলেছিল, ও মা মহিলা, আপনি চিন্তা করেন না, আমি আপনার সাথে যাব। আল্লাহ নবী আমার ওই মহিলার সাথে চলে গেলেন। গিয়ে ওই মহিলার বাড়িতে গিয়ে ওই ইহুদি মহিলার বাড়িতে চলে গেলেন। ইহুদি মহিলার বাড়িতে গিয়ে ওই সময় বলতে লাগেন, ও মা মহিলা, আপনি একে ক্ষমা করে দেন, এর একটু ভুল হয়ে গিয়েছে, একে আপনি মাফ করে দেন। আল্লাহ নবীর কথাটা শুনে ওই ইহুদি মহিলা চিন্তা করতে লাগলেন, এত দয়ার মানুষ কোথায় ছিল, এত রহমতের মানুষ কোথায় ছিল, যে এই সময় তো মানুষ মানুষের ওপর অত্যাচার করে, কাউকে কেউ সম্মান দেয় না, এত সুন্দর মানুষ আমি তো জীবনে দেখি না। ওই সময় ওই মহিলার জন্য যখন সুপারিশ করেছিল, আল্লাহ নবীর আচার দেখে ওই ইহুদি মহিলা কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর আদর্শটা কেমন ছিল দেখো, বাস্তব আমাদের জীবনের আদর্শটা নবীর এই আদর্শের সাথে মিলাতে হবে। কেন আমাদের ন্যায় প্রতিষ্ঠিত করতে হবে, অন্যায়কে মিটিয়ে ফেলতে হবে। এর নামই হলো ইসলাম। ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর নাম ইসলাম না। ইসলাম সর্বপ্রথম কাজ হলো, বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, আল্লাহ রসুল বললেন, তুতি উত্তামা ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফ ওয়া মান লাম তারিফ, অর্থাৎ অভুক্ত ব্যক্তি যখন দেখবে তাকে আগে খাদ্য খাওয়াবে এবং পরিচিত অপরিচিত ব্যক্তি উভয়কে সালাম করবে। নবীর আদর্শ এটাই। সর্বপ্রথমে আমাদের কাজ হলো মানুষ মানুষের সাথে সৎ আচরণ করা। আল্লাহ নবী কেমন আচরণ করেছিল, একটা ইহুদি মহিলা, তাকেও নবী আমার কত রহমত করেছিল, তার প্রতি কত দয়া দেখেছিল দেখো। তাহলে আমাদের প্রত্যেকের উদ্দেশ্য একটাই রাখতে হবে, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করা, আল্লাহ আল্লাহ রসুলের জন্য নিজের জান খানা কুরবান করা। আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম, বলা কওয়ার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করে দেবেন। আমার জন্য আপনারা দোয়া রাখবেন। ওমা আলাইনা ইন্নাল বালাগ। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ ধরে ভাই সাহেবের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন জনাব হজরত মৌলানা মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। আমাদের সামনে বক্তব্য রাখবেন জনাব হজরত মৌলানা মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। বাজারঘাটে মনোহারি বেলুনের দোকান, হাতে ছাপ মারা এই জাতীয় কোনো দোকান বসাবেন না। যদি কোনো ভাই বসিয়ে থাকেন অবশ্যই গুটিয়ে নেন। মহিলারা অযথা রাস্তাঘাটে ঘোরাফেরা করবেন না। এখন বক্তব্য রাখছেন জনাব ভাই সাহেব, আপনার শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম। সালাম দেওয়া হলো সুন্নাত, উত্তর দেওয়া হলো ওয়াজিব। এসআইআর শুরু হয়ে গেছে বলে সালামের জবাবটা কিন্তু ঠিক হলো না, সালামের জবাবটা ঠিক হলো না। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকান।
وشان حبيب إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জোরে জোরে মুহাব্বতে আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ নবীর প্রাণপ্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার শাম দেশে হুজুর করতে গেলে ও বল্লভপুরের যুবকেরা, জওয়ানেরা, ও আমার মুরব্বিগণেরা, ভাইজানেরা, সিদ্দিকী আবু বকর হুজুর কেবলা শাম দেশে ব্যবসা করতে গেলেন। রাতের বেলা হুজুর আবার ঘুমিয়ে পড়েছে। হুজুর রাতের বেলা স্বপ্ন দেখছেন আকাশের চাঁদটা টুকরো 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 হয়ে মক্কার ঘরে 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 পৌঁছে যায়। আকাশের চাঁদটা টুকরো টুকরো হয়ে মক্কার ঘরে ঘরে পৌঁছে গেল। আবার হুজুর কেবলা ঘুমিয়ে পড়েছে। রাতের বেলা হুজুর আমার স্বপ্ন দেখছেন ওই আকাশের চাঁদটা একত্রিত হয়ে হুজুরের হুজরার মধ্যে, হুজুরের ঘরের মধ্যে চাঁদটা ঢুকে গিয়েছে। ও যুবকেরা, জওয়ানেরা, ও আমার মুরব্বিগণেরা, ভাইজানেরা, সিদ্দিক আকবর আবু বকর হুজুর কেবলা কোন আবু বকর জানার শানে আমার রাসূলুল্লাহ, আমার হাবিবুল্লাহ বলেছেন, সারা পৃথিবীর মানুষের নামাজ কালাম তাসবিহ তাহলিলগুলো যদি এক পাল্লা রেখে দেওয়া হয়, আর আমার আবু বকরের আমলটা আর এক পাল্লায় রেখে দিলে আমার আবু বকরের আমলের পিঠটা ভারী হয়ে যাবে। সেই আবু বকর হুজুর রাতের বেলা স্বপ্ন দেখে আবু বকর শাম দেশের মানুষের কাছে গিয়ে বলল, শাম দেশের মানুষেরা, আমি আবু বকর রাতের বেলা একটা স্বপ্ন দেখেছি, আমি আবু বকর মক্কা থেকে এসেছি, এই স্বপ্নের তাবিরটা, এই স্বপ্নের মানেটা আপনার এলাকায় কি কেউ করতে পারে? শাম দেশের মানুষের বলেছেন, আবু বকর আপনি যান যান চলে যান, ওই যে একটা ঝুঁকি দেখা যায়, ওই যে একটা হুজরা দেখা যায়, ওই যে একটা ঘর দেখা যায়, ওই ঘরেতে একজন মানুষ আছে, ওই মানুষটা তাওরাত কিতাবের বড় আলেম, ওই মানুষটা ইনজিল কিতাবের বড় আলেম, ওই মানুষটার কাছে যে আপনার স্বপ্নটা বলুন বলুন বলুন, আপনার স্বপ্নের তাবির মানেটা ওই মানুষটা করে দেবে। আপনার স্বপ্নের মানেটা করে দেবে। যান ওই মানুষটা। হযরত আবু বকর হুজুর কদমটা তুলে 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 ওই মানুষটার কাছে যেতে লেগেছে। ওই মানুষটার কাছে আবু বকর যখন হুজুর কেবলা যান, ওই মানুষটা আবু বকর হুজুরকে দেখে বলেছিলেন, আপনার নাম আবু বকর, আপনার নাম আবু বকর। আবু বকর বলেছিলেন আমার নাম আবু বকর, আপনি কেমন করে জানলেন? আমার নাম আবু বকর আপনি কেমন করে জানলেন? বলে আবু বকর, এবার আপনার স্বপ্নের ব্যাখ্যাটা বলুন। হযরত আবু বকর বলেছিল, আমি রাতের বেলা স্বপ্ন দেখেছি আকাশের চাঁদ টুকরো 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 হয়ে যে ঘরের দিকে চলে যায়, এবং পরবর্তী ক্ষেত্রে আমার স্বপ্ন দেখলাম ওই চাঁদটা আমার ঘরে এসেছে। ওই স্বপ্নের ব্যাখ্যা করে দিয়ে বলেছিল আবু বকর, মক্কার জমিনে একজন নবী আসবে, আপনি হলেন সেই নবী পাকের সাথী। সুবহানাল্লাহ। আবু বকর বলেছিলেন আমার নাম আবু বকর, আপনি কেমন করে জানলেন? হযরত আবু বকরকে বলেছিল, আবু বকর দেখো আপনার খবর আমাদের কাছে আছে, মাশাআল্লাহ আমার ভাইজান আব্বাস ভাইজান এই বল্লভপুর এলাকায় একটা শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, একটা মাদ্রাসা করেছেন, কোরআনের প্রথম আয়াতের ইকরা পড়ো, এডুকেশন শিক্ষা, উনি শিক্ষার চিন্তা করে এই বল্লভপুর এলাকায় উনি একটা মাদ্রাসা করেছেন। আমি বাংলাদেশে গিয়েছি, বাংলাদেশে আমি দেখলাম ওখানে একটা জীর্ণ শীর্ণ, ওখানে একটা খানকা পড়ে আছে। ওই খানকাটার নাম হলো নাজনা, নাজনা খানকা। ওরা হলো ঝিনাইদহ এলাকায়। ওই ঝিনাইদহ এলাকার মানুষেরা বলছে এই খানকায় মির্জা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, এই খানকায় আমার হুজুর আসছে, এই খানকাটা এত জীর্ণ শীর্ণ হয়ে আছে, আপনারা ছবিতে দেখতে পান খানকা। ওই সময় ওরা বলতো আমাদের এলাকার ভাইজান হুজুর কেবলা এসেছে ওয়াজ করতে। আমরা ভাইজানকে বলেছিলাম, ভাইজান এই যে বাংলাদেশের ঝিনাইদহ এলাকায় এই যে খানকা দেখা যায়, এই খানকায় মির্জা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আসছে, একেবারে জীর্ণ শীর্ণ হয়ে পড়ে আছে। ওই সময় ভাইজান বলেছিল, বাবা এই জায়গায় আমার মেজুর এসেছে। ওরা বলছিল, হ্যাঁ হুজুর, এই জায়গায় মেজুর কেবলা এসেছিল। ওই সময় ভাইজান কি করলেন? ওখানে গিয়ে ছেলেদেরকে বললেন, দেখো বাবা তোমরা চাঁদা নাও, চাঁদা নাও। বাংলাদেশের হাজার হাজার মানুষ ভাইজানের কাছে তারা দুহাত ভরে চাঁদা নিয়েছিল। ওই ভাইজান বলেছিল, ওই মেজর হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির খানকাটা আমি আব্বাস সিদ্দিকী সংস্কার করব। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একবার জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, শ্রদ্ধেয় ভাই হযরত মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান সাহেবের কাছ থেকে গুরুত্বপূর্ণ কিছু ওয়াজ ও নসিহত আমরা শ্রবণ করলাম। এখন আপনাদের সম্মুখে কোরআন হাদিসের আলোকে বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম সাহেব কচুয়া। বক্তব্য রাখছেন জনাব হযরত মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম সাহেব কচুয়া। এবং হুজুরের পরপরই তরুণ প্রজন্মের বক্তা জনাব হযরত মাওলানা ভাই, তিনি এসে আমাদের স্টেজে পৌঁছেছেন। হুজুরের কাছে হুজুরের সময় হুজুর ইনশাআল্লাহ বক্তব্য 20 মিনিটের মধ্যে রাখবেন। ওয়েদারও খুব একটা স্বস্তির জায়গায় নেই। আমরা হুজুরের মুখ থেকে বক্তব্য শ্রবণ করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। বিশেষ করে আজকের ঐতিহ্যবাহী ইসলামী সমাবেশ মাদ্রাসা প্রাঙ্গণ প্রেক্ষাপটে অনুষ্ঠিত হতে চলেছে। আজকের এই জলসার প্রধান অতিথি আমাদের সরকার, আমাদের নয়নের মুকুট, আমাদের দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির আওলাদে আওলাদ, আমাদের ভাইজান স্নেহধন্য মাথার মুকুট, নয়নের মুকুট, গোটা বাংলার জমিনে এখন তিনি সুদীপ্ত কণ্ঠে, উচ্চ কণ্ঠে ইসলামের বার্তা পৌঁছে দিতেছেন এবং মানুষের কাছে সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিতেছেন। তো আজকে আমরা এসেছি মাদ্রাসা কেন্দ্রিক জলসা। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন আল্লামা, যে ব্যক্তি নিজে কোরআন পড়ে এবং অপরকে কোরআন শিক্ষা দান করে, মহান আল্লাহ পাক তা শিখ করলেন আসমানের নিচে জমিনের উপরে ওই মানুষের মতো, ওই মানবের মতো অন্য মহামানব আর কেউ হয় না। আজকে আমাদের এখানে আব্বাস সিদ্দিকী ভাইজান মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী প্রতিষ্ঠাতা, তিনি আমাদের নয়নের মুকুট, গোটা বাংলা তিনি দাপটে চলছেন। তো আজকে আমরা জানতে চাই শিক্ষা জাতির মেরুদণ্ড। বিশ্বকবি রবীন্দ্রনাথ বলেছে শিক্ষা জাতির মেরুদণ্ড। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভিক্ষুককে এক বস্তা আটা দান করা অপেক্ষাকৃত তোমার ছেলে মেয়েদের শিক্ষা দান করা উৎকৃষ্টতর উত্তম কাজ। প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জ্ঞান সাধারণ দোয়াতের কালী, শহীদের রক্তের থেকেও পবিত্র। তাই আমরা আজকে এসেছি শিক্ষার বার্তা নিয়ে। প্রত্যেক মুসলমান নরনারীর জন্য এলেম শিক্ষা করা অপরিহার্য ফরজ। প্রত্যেক মুসলমান নরনারীর জন্য এলেম শিক্ষা করা অপরিহার্য ফরজ। সেই এলেমের কারখানা, কোরআনের কারখানা, হাদিসের কারখানা আজকে বল্লভপুরে আছে, হয়েছে, অতীতেও থাকবে ইনশাআল্লাহ। তাই আজকে আমরা সেই শিক্ষা থেকে কি নেব? দয়ালু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীর জগতে কোন স্কুল কলেজে ইউনিভার্সিটি দিতে পারেনি, অথচ মহান আল্লাহ পাক তার চরিত্রে মুগ্ধ হয়ে, মানবতায় মুগ্ধ হয়ে, নীতিতে মুগ্ধ হয়ে, আদর্শে মুগ্ধ হয়ে মহান আল্লাহ তাকে গোটা বিশ্বের জমিনে, গোটা ওয়ার্ল্ডের বুকে তাকে জগৎগুরু মাস্টার, জগৎগুরু শিক্ষক বানিয়ে আমাদের কাছে আল্লাহ পাক পাঠিয়েছেন। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমরা তাই সেই মাদ্রাসা কেন্দ্রিক জলসায় এসেছি। আজকে আব্বাস ভাই তার ইতিহাস শুনলে।
আমাদের মনের ললিত কণ্ঠে সাড়া জাগে যে আজকে গোটা বাংলার জমিনে বিভিন্ন দিক দিয়ে পেরেশানি, অত্যাচার, অনাচার, অবিচার চলছে, তথাপিও তিনি মাথাটা উঁচু করে রেখে বাংলার জমিনে তিনি ইসলাম প্রচার করছেন এবং সত্যের সঠিক দিশা রাস্তা দেখানোর জন্য চিন্তাধারা নিয়ে চলছেন। আমরা সেই নীতিতে, সেই আদর্শে, সেই ভাইজানের সঙ্গে সাথ দেবো ইনশাল্লাহ, কারণ সত্যের জয়। বসিরহাটের আল্লামা বলেছিলেন, বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন যে চরিত্র যার ভালো থাকবে পৃথিবীর জমিনে তার কোনো জায়গায় অসুবিধা হবে না, তাকে কেউ আটকে রাখতে পারবে না। বিদ্যায়ন বুদ্ধি, বুদ্ধিদানে জ্ঞান, জ্ঞানের বিপ্লব, বিপ্লবের সংগঠন, সংগঠনের মানবিকতা, মানবিকতার দেশত্ব, দেশত্ব সমাজ চেতনা, আর সমাজ চেতনা তৈরি করে দেয়। This is the essential subject of Quran. Quran is complete code of life, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। Quran is going to earth, কোরআন পৃথিবীতে এসেছে not only Mohammedan, কেবলমাত্র মুসলমানদের জন্য না, বাই the whole society, সমগ্র জাতির জন্য কোরআন শান্তির বার্তা। বসিরহাটের আল্লামা বলেছিল চরিত্রবান পুরুষ সমাজে সিংহের ন্যায় ঢোকা দেবে। Money loss, something loss, business loss, something loss, character loss, everything loss, all everything loss. যে মানুষের চরিত্রটা বিপর্যয় হয়ে যাবে তার পৃথিবীতে পায়ের তলায় মাটি থাকবে না। আজকে যে বিশেষ একটা চরিত্রের মহান মর্যাদা আল্লাহ তাকে দান করে দিয়েছেন, তিনি হলেন আমাদের আহ্বায়ক, তিনি হলেন আমাদের শেরেতাজ, তিনি হলেন আমাদের নয়নের মুকুট, আমাদের স্নেহধন্য বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কোরাইশী সাহেব। আজকে তার ভালোবাসায় মুগ্ধ হয়ে, তার নীতিতে মুগ্ধ হয়ে, তার সমস্ত কার্যকারিতায় মুগ্ধ হয়ে আমরা দলে দল মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে বাড়ির বিভিন্ন কাজ সুবিধা অসুবিধা বঞ্চিত করে ঠেলে ফেলে দিয়ে ছুঁড়ে রেখে আজকে বল্লভপুর মাদ্রাসার আব্বাস ভাইয়ের ডাকা আহ্বানে আমরা সাড়া দিয়ে এই পবিত্রতম মাহফিল জান্নাতের বাগানে আসার সৌভাগ্য মহান আল্লাহ পাক দিয়েছেন। সেজন্য আমরা স্রষ্টার কাছে, সৃষ্টিকর্তার কাছে একবার অন্তর থেকে শ্রদ্ধা জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ।